প্রথমেই বিতবাবেই যে এই অষ্টাদশ অর্থাৎ 18তম যে লোকসভা নির্বাচন 2024-কে, এই 18তম 2024-কে নির্বাচনে ঝাড়গ্রাম এসটি লোকসভা কেন্দ্রে প্রার্থী হিসাবে আজকে হিয়াকে কুর্মী সমাজ, হিয়াকে আদিবাসী সমাজ, হিয়াকে এসসি সমাজ, বঞ্চিত মানুষ, ঝাড়গ্রামবাসী সভে করা মিলকে हमके हिया প্রতিযোগী প্রার্থী করলাহা। সেই জন্যই এক রাস আশা লেইকে তোহনি ঠিন हमें গড় জোহার জয় গরাম নমস্কার জানাবে লাগি, সাঙ্গে সাঙ্গে বিনয়কে সাঙ্গে আবেদন করে লাগি যে তোহনি হিয়া সভে করা মিলকে हमार ভোট দেই के নির্দল প্রার্থী হিসাবে খাইবা। এহে কারণেই যে আজকে তনিক দীর্ঘ বছর সে 18 বছর ধার के তনিক এমপি নির্বাচনে ভোট দিলাক, কিন্তু না কংগ্রেসকে এমপি গুণা যেখানি তনি ভোট দেই के এমপি करके পেঠাইলান, না তনি সিপিএম के যেখানি এমপি হলান সেখানি के ভোট দেই के আজকে দিল্লি ने পেঠাইলান, না আজকে তৃণমূলকে যেখানি এইলান সেখানিকে ভোট দেই के তনি এমপি বানাই के দিল্লি ने পেঠাইলান, না বিজেপি এইলান যেখানিকে ভোট দেই के তনি এমপি करके দিল্লি ने পেঠালান, সেখানি তনিক অধিকার নেই ছিনাই কান্দলাতুন। না জাতিক অধিকার কুর্মী সমাজ যে আদিবাসী হেকান সেই অধিকার তনিক নেই ছিনাই দেলাতুন, নেই আন দেলাতুন, নেই পোয়াই দেলাতুন। হিয়াকে জঙ্গল মহলকে হিয়া খনিজ সম্পদ লুটকে লাগাই দেওয়া লাগাতুন। হিয়াক মানুষ যে সেখানি এ গুণাক অধিকারী হেকান, সেই হিয়াক মানুষ পৈতান, হিয়াক মানুষ কর্মসংস্থান পৈতান, সেকার কোনো ব্যবস্থা নেই কের দেলাতুন। এরকম অনেক কিছু নেই কের দেলাতুন। সেকার জন্যেই আজকে তনি নির্দল প্রার্থী হিসাবে তহনি আমার হিয়া আল্লাহ, সেই হিসাবে তহনি আমার ভোট দেইকে আজকে সেই সমস্ত তৃণমূল কংগ্রেস বিজেপি জাতীয় কংগ্রেস, সিপিআইএম সহ এরকম মনুবাদী দল পরিচালিত যে সমস্ত সরকারকে এমএলএ, এমপি, মন্ত্রী গুনা তনিকে কিচ্ছু নেই কর দেলাতুন, সেখনিক যোগ্য জবাব দেওয়ার জন্য সেপারেট আইডিওলজি মাধ্য দেইকে আজকে নির্দল প্রার্থী হিসাবে হামকে ভোট দিকে তহনি দিল্লি নে পৌঁছাইবা। তনিক সমস্ত অধিকার রক্ষা করে জন্য, সমস্ত অধিকার পোয়াই দেওয়ার জন্য। কালে হামে তনিক ঘরকে ছুয়া है की, তনিক ঘর কান है की, हमार पूर्वपुरुष के घर हिये हलाई এই ছোটনাগপুর এরিয়া ने। আজকে তহনি জানা যে আজকে 1784 সাল সে আজকে ভারতবর্ষ স্বাধীনতা হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত আজকে হানিক পূর্বপুরুষ গুনা আজকে সাম্রাজ্যবাদী অত্যাচারী ব্রিটিশ সরকারকে বিরুদ্ধে একটা পর একটা আন্দোলন করলান, কৃষক বিদ্রোহ করলান, ভূমিজ বিদ্রোহ করলান, কুর্মী বিদ্রোহ করলান, আজকে চুয়াড় বিদ্রোহ করলান, আজকে সাঁওতাল বিদ্রোহ করলান, আজকে মুন্ডা বিদ্রোহ করলান। এতনা কিছু বিদ্রোহ পরিপ্রেক্ষিতে তহনি জানা 1908-9 সালে আজকে ব্রিটিশ গভর্নমেন্ট মানেলে বাধ্য হলালাই যে এই বনবাসী, এই পাহাড়বাসী, এই জঙ্গলবাসী মানুষকে, আদিবাসী মানুষকে এখনিক প্রয়োজন হেই কিছু অধিকার দেওয়ার জন্য। তাই 1909 সালে তহনি জানা যে সিএনটি অ্যাক্ট, অর্থাৎ ছোটনাগপুর টেনেন্সি অ্যাক্ট ব্রিটিশ সরকার পাস করে দেলা হলেন। সেই অ্যাক্ট নে পরিষ্কার বিতাইলা হলান যে এ অ্যাক্ট के মাধ্যমে, যেটা আজও ভারতীয় সংবিধানে হেই, যেটা বাবা সাহেব বি আর আম্বেদকর যে সংবিধান রচনা করলা হানিক সার্বিক অধিকার রক্ষার জন্য। আমি অত বেশি ব্যাখ্যা নেই করে লাগি। সেই ব্যাখ্যা, সেই সংবিধানে আজও যেটা এই সিএনটি অ্যাক্ট, সেই সিএনটি অ্যাক্টকে একটা অন্যতম মূল বিষয় হয়ে লাগে যে এ সিএনটি অ্যাক্ট অর্থাৎ ছোটনাগপুর টেনেন্সি অ্যাক্ট নে যে অধিকার है মানুষকে জন্য হেই যে সেকার জমি ছাড় ছুড়াইকে সেই আদিবাসী মানুষ যদি হিয়া সে 100 বছর অন্য জায়গায় চল যায়, সেকার জমি কিন্তু সে অন্য কোনো মানুষ বা সরকার বা কোনো গোষ্ঠী বা শিল্প গোষ্ঠী লয়ে নেই পারতান। 100 বছরকে পরেও যদি সেই মানুষটা আওয়াই ঘুরকে সেই জমিটা সেকরেই ফিরাই দেওয়া হতেই। কিন্তু আজকে একদিন হানি কা দেখে লাগি
মানে ভাষাটা কুড়মালি ভাষায় হচ্ছে তো অনেক অসুবিধা আছে, অবশ্য বুঝতে ঠিক পারছি না। হ্যাঁ, তো আপনি বাংলায় বলুন। মানে গেছে তো থাকে নদিয়ায়, কিন্তু আমরা জানি না, আমরা কুড়মি সবাই আছি, কিন্তু কুড়মি পাড়ায় গাঁয়ে গাঁয়ে আছি, কিন্তু আমরা কুড়মালি ভাষাটা জানি না। ইনারা কিন্তু বহুত দূর লেগেছে, যা কিন্তু ভাষাটা এখনো এরা ঠিক রাখেছে ইনারা।
এই ভাষাকে ভাষাতত্ত্ববিদেরা এলাকা বেসিসে কখনো কুড়মালি বলে, কখনো এটাকে সাদানি বলে, সাদাতি বলে, সাদরি বলে, নাগপুরীও বলে। সেই ভাষায় আমি এত সময় কথা বলছিলাম। তো যাই হোক, আজকে যে সিএনটি অ্যাক্টে যে অধিকার দেওয়া রয়েছে।